নমস্কার, Mithila rannaghor জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকেও আপনাদের সামনে নতুন রান্নাবান্নার ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এখন যেহেতু দামোদর মাস চলতেছে, তো আমাদের ঘরে আজকে ছোট পরিসরে একটু অন্নকূটের আয়োজন করা হয়েছে। তো আজকে অন্নকূটে কি কি রান্নাবান্না করব সব আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো অন্নকূটে তো অনেক রান্নাবান্নার পথ আয়োজন করা হয়, আমাদের যতটুকু পারছি আমরা তো চেষ্টা করছি করার জন্য। এদিকে কাটাকাটি চলতেছে রান্নাবান্নার, এগুলো সব রকমের ভাজি, তারপর সবজি করা হবে, শাক ভাজি, তারপর কচু শাক, পিঠাপুলি, অনেক কিছু আয়োজন করা হবে। এগুলো সব কিছু কেটে কুটে সব কিছু এখন ধুয়ে রেডি করে নিয়েছি। আপনাদেরকে আজকে পুরো রান্না বান্না দেখাতে পারবো না, একটু একটু যতটুকু সম্ভব দেখাবো, কারণ আজকে অনেকগুলো রান্না বান্না আর ঠিক টাইমে তো ভোগও লাগাতে হবে, সেজন্য একটু একটু দেখাচ্ছি। এদিকে ডাল রান্না হয়ে গেছে, আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে এক এক করে সব ভাজাভুজি চলতেছে, আলু ভাজি, কচু ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, তারপর হচ্ছে বেগুন ভাজি। তো তিন রকমের ভাজি হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়া ভাজি বসিয়ে দিচ্ছি, উপচে ভাজিও করা হবে। তারপর এদিকে পিঠার জন্য ডো মেখে রেখে দেওয়া হয়েছে। আর এগুলো লুচি, তিন থেকে চার রকমের পিঠার আইটেম করা হবে। আর এগুলো হচ্ছে কচু শাক। সব কিছু আপনাদেরকে একটু একটু দেখাচ্ছি, কিছু মনে করবেন না। কচু শাকগুলো তেলে দিয়ে দিয়েছে, এখন কচু শাক রান্না শেষ। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজিও তুলে নিয়েছি। চার রকমের ভাজি হয়ে গেছে এখানে, দেখেন সব কিছু। তো নতুন বন্ধুরা যারা দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে কেমন লাগলো তোমাদের। তো ওদিকে উপচে ভাজি বসাই দিয়েছি। আর এখন দেখো লুচি বেলা হচ্ছে, আর যা যা পিঠার আইটেম হবে সব তৈরি করা হচ্ছে। এদিকে সবাই মিলে কাজ করতেছে, আজকে অনেক ব্যস্ত, যেহেতু অনেকগুলো রান্না বান্না, পুরো রান্না বান্না তো তোলা সম্ভব হচ্ছে না, তো যতটুকু পারতেছি সব তোমাদের সাথে শেয়ার করতেছি।
দেখো পুরো থালা ভরে গেছে ভাজিতে। ভেন্ডি ভাজি করার পর আলু বরবটি ভাজি বসিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে কচুর ডগা। আর এখন শাক ভাজি করে নিচ্ছি। সব শেষে আমরা তিন যা মিলেমিশে কাজগুলো করতেছি আজকে। সব ভাজাভুজি শেষ করে সয়াবিন আলু দিয়ে একটা ভাজির মতো করা হবে, ওটা বসিয়ে দিয়েছি। আর সবজিও বসাই বসিয়ে দিয়েছি। রান্না বান্নার পর্ব প্রায় শেষ। এখন যা যা পিঠাপুলি বানানো হবে সব করা হচ্ছে। লুচি, তারপর চার পাঁচ রকমের পিঠা, নিমকি, সমোসা সব কিছু ভেজে ভেজে নেওয়া হচ্ছে। পিঠা পুলি সব শেষ প্রায়, এখন তেলের পিঠা বাকি, তেলের পিঠাটা করে নিচ্ছি। এদিকে পিঠাপুলিও শেষ, এখন চিড়ার মোয়া বানানো হবে। এদিকে গুড় দেওয়া হয়েছে চুলোয়, আর এগুলো হচ্ছে পায়েস। তো মোটামুটি সব রান্না বান্না শেষ। সব কিছু শেষ করে অন্নকূটের জন্য সব কিছু এখানে রেডি করা হয়েছে। ভগবানের বিগ্রহ সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। সব রকমের রান্নাবান্না পথ এখানে সাজিয়ে দেওয়া হয়েছে, আপনারা একবার দর্শন করে নিন কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। তো দেখে নিন কেমন লাগতেছে।
এবার তুলার পিঠে দিদি।
রান্না বান্না শেষ করে এখন প্রসাদ খেতে বসে গেছি। থাল প্লেট তো পুরো ভর্তি হয়ে গেছে, অনেকগুলো যেহেতু আইটেম। তো প্রত্যেকটা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন প্রসাদ খেয়ে নিচ্ছি। আমি তো খেয়ে দেখতেছি অনেক টেস্টি হয়েছে ভগবানের প্রসাদ। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, নমস্কার।